নমস্কার। কর্নেল সুমনদের বিখ্যাত চ্যানেলে কাল মহাবিতর্ক হয়ে গেল এসআইআর নিয়ে। তো এমনিতে আমি ওই চ্যানেলগুলো খুব একটা দেখি না, কিন্তু এর কিছু জিনিস নিয়ে ইন্টারনেটে একটু হই হই শুরু হওয়ায় একটু খামচে খামচে দেখলাম। দেখে যা বুঝলাম তাতে আমি বাকরুদ্ধ, স্তম্ভিত, চমৎকৃত, যা খুশি বলতে পারেন, জন্ম জন্মান্তরে ভুলিব না অবধি যাওয়া যেতে পারে। না, রাজনৈতিক ব্যক্তিত্বরা যে সমস্ত কথাবার্তা বললেন তাতে খুব একটা চমকায়নি, কারণ তাদের যা বলার কথা তারা মোটামুটি তাই বলেছেন। পানিহাটির একজন ভদ্রলোক আত্মহত্যা করেছেন এনআরসির আতঙ্কে, সে নিয়ে খবর তো আপনারা পড়েছেনই, চারদিকে ছড়িয়ে পড়েছে, খুবই মর্মান্তিক ঘটনা। তো সেই নিয়ে তথাগত রায়, সজল ঘোষ, বিজেপির যারা, তারা ব্যঙ্গ বিদ্রুপ করলেন। তথাগত রায় বললেন এটা একটু কাঁচা কাজ হয়ে গেছে। কোনটা কাঁচা কাজ আমি ঠিক বুঝিনি, মরে যাওয়াটা নাকি সেই নিয়ে হইচই হওয়াটা, যা হোক বললেন। বঙ্গের যে নতুন নায়ক এসেছেন সজল ঘোষ, যিনি নানা রকম পুজো টুজো করে খুব বিখ্যাত হয়ে গেছেন, এবিপি আনন্দই তাকে বিখ্যাত করেছে, তুলতে হবে তো ওনাকে। গোদি মিডিয়ার কাজই তো হচ্ছে যে হিন্দুত্ববাদীদের তুলে ধরা, তো সেই কাজে উনি মহানায়ক উত্তম কুমারকে ছাড়িয়ে পুজোর সময় মহানায়ক হয়েছেন। তা তিনি বললেন যে মানুষ মরলে শকুনও এত তাড়াতাড়ি আসে না। তো শকুনের আগেই অবশ্য কুকুর শেয়াল আসে। তো ওদের কথা শুনে আমার সেরকমই মনে হচ্ছিল, ওদেরকে সেরকমই লাগছিল। কিন্তু বিজেপি তো ঠিক বাঙালি নয়, ওরা তো হিন্দি বলয়ের পা চাটা, ওদের বুট ধরে শুয়ে থাকে। ফলে ব্যাপারটা ঠিকই আছে, এরকম প্রত্যাশাই করেছিলাম এবং যা প্রত্যাশা করেছিলাম ওনারা তাই করেছেন, ফলে খুব একটা বেশি চমকায়নি। উল্টো দিকে বক্তব্য রাখলেন সিপিএমের সুজন চক্রবর্তী। তিনি শুরুই করলেন যে আমি একটা দিকে এসআইআরকে সমর্থন করি, সেটা কোন দিকে না নির্ভুল ভোটার তালিকার লক্ষ্যে এসআইআর চাই বলে। তো তার সঙ্গে তারপর অতি অবশ্যই যোগ করলেন যে বিজেপি কি কি গোলমাল পাকাচ্ছে নানা জায়গায় এবং পাকাতে পারে, সেটাও খুব বিস্তারিতভাবে বললেন। তো এই পুরো বক্তব্যের যে সুরটা, সেটা তাঁর দলের আরেক নেতা, আরেক বড় নেতা, পলিট ব্যুরো সদস্য, কেরালার মুখ্যমন্ত্রীর দাবির সঙ্গে একেবারেই যায় না। তিনি একদম সর্বাঙ্গীন এসআইআর বিরোধিতার ডাক দিয়ে দিয়েছেন। কিন্তু সুজন চক্রবর্তী আলাদা করে তার পার্টির লাইন বাদ দিয়ে দিলে যেটা বললেন তাতে খুব বেশি আপত্তি করার মতো কিছু পায়নি। তৃণমূলের অরূপ চক্রবর্তী বললেন আবার, সেটাও খুবই প্রত্যাশিত, তার দলের লাইনেই বললেন এসআইআর নিয়ে বিজেপির ছকটা কি ইত্যাদি প্রভৃতি নানা কথা বললেন, যেগুলো আমরা নানা এই সুজন চক্রবর্তী এবং অরূপ চক্রবর্তী এদের কথা যেগুলো সেগুলো নিয়ে আমরা এর আগেই আলোচনা করেছি, ফলে বিস্তারিত যাব না। কিন্তু যে কারণে আমি খুব মুগ্ধ হলাম, চমৎকৃত হলাম, বিস্মিত হলাম, হতভম্ব হলাম, যা খুশি বলতে পারেন, সেইটা এলো অন্য আরেকজনের কথা থেকে। তিনি হচ্ছেন বিদগ্ধ সাহিত্যিক তিলোত্তমা মজুমদার। তিনি একই সঙ্গে আমাকে এতগুলো ব্যাপার করে দিলেন, ইংরেজিতে যাকে বলে স্পেল বাউন্ড, বাংলায় যাকে বলে সম্মোহিত, এইসব করে দিলেন আর কি। তো কেন না, প্রথমত তার বুদ্ধিমত্তা অসাধারণ। তো সুজন চক্রবর্তী তার বক্তব্যে তির্যকভাবে, কিঞ্চিত তির্যকভাবে বলেছিলেন যে শোনা যাচ্ছে, হুবহু কথা নয় কিন্তু মোটামুটি এই, যে শোনা যাচ্ছে মুসলমানদের তাড়ানোর জন্য হতে এত আয়োজন। তো যদি মুসলমানদের তাড়াতেই হয়, সেটাই যদি উদ্দেশ্য হয়, তাহলে যদি সন্দেহ হয় তাহলে মুসলমানদের বলে দিলে হয় তোমরা বাপু ফর্ম ভরো, বাকিদের তাহলে ঝঞ্ঝাটে ফেলা হচ্ছে কেন? তো এটা তির্যকভাবে বলেছিলেন যে উনি বলতে চেয়েছিলেন খুব পরিষ্কারভাবে, সেটা বললেনও যে আসলে লক্ষ্য হচ্ছে দলিত, নিম্নবর্গের মানুষ ইত্যাদি প্রভৃতি, যে কথাগুলো আমরা আগেই বলছি। তো এটা তির্যকভাবে উনি বলেছিলেন যে মুসলমান তাড়ানোর উদ্দেশ্য হলে মুসলমানদের ফর্ম দিলেই তো হয়। তো কথাটা যে তির্যক ব্যঙ্গাত্মকভাবে বলা, এটা বুঝতে পৃথিবীর কারো সমস্যা হওয়ার কথা বলে আমার মনে হয় না, বিশেষ করে যারা নাকি লেখালেখি করেন, যারা নাকি বুদ্ধিজীবী। ও মা, বক্তব্য শুনে দেখি তিলোত্তমা ভেবেছেন, সত্যি সত্যি ভেবেছেন ওটা নাকি খুব সিরিয়াস কথা, এবং অত্যন্ত গম্ভীরভাবে তার একটা উত্তর দিলেন। কি বললেন? তার সারমর্ম এই, আবারও এটা হুবহু নয় কিন্তু মোটামুটিভাবে সারমর্ম এই যে শুধু মুসলমানদের ফর্ম দিলে হবে না। কেন? কারণ যারা বেড়া টপকে এসেছে তারা তো সমাজের ভিতরে ঢুকে পড়েছে, তাদের আধার কার্ড হয়েছে, ভোটার কার্ড হয়েছে, তারা এখন নির্বাচক হয়েছে, তারা এমনকি জনপ্রতিনিধিও নির্বাচন করছে, ফলে তারা জনতার মধ্যে ঢুকে গেছে, নাম দামও সব বদলে ফেলেছে। তো ফলে নাম দাম যদি বদলে ফেলে তাহলে তো মুসলমানদের ফর্ম দিলে হয় না, সবার পরীক্ষা করতে হবে। নাম নাম যদি বদলে ফেলে, ধর্ম পরিচয় যদি বদলে ফেলে, তাহলে তো ওইভাবে পরীক্ষা করলে হবে না। কাজেই সুজন চক্রবর্তী ভুল বলেছেন। তখন ক্যামেরা সুজন চক্রবর্তীকে <laughs> দেখায়নি যে তিনি মিচকি মিচকি হাসছিলেন কিনা, কিন্তু অন্তত মিচকি মিচকি হাসা উচিত। যদিও জানি আমি যে রাজনীতিবিদরা এই সমস্ত জিনিস গিলে ফেলতে অভ্যস্ত, কিন্তু আমি ব্যক্তিগতভাবে থাকলে ওখানে হি হি করে হাসতাম, অট্টহাস্যও করতে পারতাম, কিছু অবিশ্বাস্য ব্যাপার হতো না সেটা। এবং আমি ভেবে দেখলাম কেন হাসতাম না, ভেবে দেখলাম যে কথাটা ঠিকই। নইমুদ্দিন শেখ যদি বাংলাদেশ থেকে ভারতে ঢুকে নাম বদলে নিশীথ হয়ে যায় এবং তারপরে সে মন্ত্রী শান্ত্রীও হয়ে যায়, তাহলে সেটা ধরা হবে কি করে? তার তো নাম নাম বদলে গেছে, তার তো প্রভাব প্রতিপত্তি হয়েছে, ধরা হবে কি করে? তাহলে তো ভোটার আধার এসব দিয়ে কিচ্ছু হবে না। তো একমাত্র উপায় হলো, এটা আমি ভেবে দেখলাম, যে প্যান্টুল খুলে চেক করা। কিন্তু সমস্যা হলো মহিলা হলে তাও হবে না, তখন খুব সম্ভবত বলতে হবে পতির পুণ্যে সতীর পুণ্য। তো এগুলো আমার চিন্তা ভাবনা, ওগুলো উনি বলেননি, বা আমি হাসতে হাসতে এগুলো ভাবছিলাম। কিন্তু এরপরে যে গোবরটা উনি প্রসব করলেন তাতে মনে হলো যে এগুলো উনি বলে দিতেই পারতেন। যারা ওখানে দর্শক আসনে ছিল তারা তো গম্ভীর মুখ করে বসেছিল, মানে অন্যান্য বক্তারা তারা সোনা মুখ করে সবাই শুনে নিত, এবং সঞ্চালক সমেত। তিনি তো একদম একদম নাড়ু গোপাল, তিনি এদিকেও রাখেন ওদিকেও রাখেন, কিন্তু গোদি মিডিয়ার যা প্রবণতা যে আসলে কিন্তু হিন্দুত্ববাদীদের পক্ষেই কথা বলেন। কিন্তু আজকে তাকে নিয়ে কথা বলছি না, আজকে কথা বলছি বিখ্যাত বিদগ্ধ সাহিত্যিক তিলোত্তমা মজুমদারকে নিয়ে। তো এরপর তিনি আরও গোবর প্রসব করলেন, বললাম কি বললেন, তো এটাও হুবহু বলতে পারবো না, মুখস্থ তো নেই, কিন্তু মোটের উপর এই যে ভারতবর্ষে একটা হিন্দুত্ববাদী ঝোঁক যে এখন এসে গেছে এটা উনি স্বীকার করেন। কি ভাগ্যে স্বীকার করলেন, তবে আমরা জানতাম, যবে আমরা জানতে পারলাম। তা ওনার যে সাধারণ জ্ঞান সেটা এই অবধি পৌঁছেছে, আমি সত্যি সত্যি আশা করিনি আগের কথাগুলো শুনে, কিন্তু দেখা গেল উনি জানেন যে ভারতবর্ষে একটা হিন্দুত্ববাদী ঝোঁক এসেছে। কিন্তু উনি আবার ব্যাখ্যা করলেন সেটা তো এমনি এমনি না, মুসলমানরা এমন একটা সন্ত্রাসবাদী কমিউনিটি তৈরি করেছে বিশ্বজুড়ে। সত্যি এই কথাটা বললেন, এটা কিন্তু সন্ত্রাসবাদী কমিউনিটিটা হুবহু উদ্ধৃতি। তো এই যে তৈরি করেছে এসব হচ্ছে তারই প্রতিক্রিয়া, তার প্রতিক্রিয়াতেই হিন্দুত্ববাদের উত্থান হচ্ছে। অনেক বড় বড় কথা বলে তিনি বললেন, সেগুলো আমার ঠিক মনে নেই, কিন্তু মোদ্দা কথা এটা। এবং একই সঙ্গে আরও যে গোবরটা প্রসব করলেন যে চারদিকে কেন বাঙালি ঠেঙানো হচ্ছে, বাঙালিকে কেন ভিলেন প্রতিপন্ন করা হচ্ছে, তারও একটা চমৎকার ব্যাখ্যা উনি উপস্থাপন করলেন ওই আলোচনা সভায়, বিশ্বাস করবেন না মাইকের সামনে। তো পশ্চিমবঙ্গে যেটা হচ্ছে উনি বললেন এটা নাকি একটা সত্য, এটা নাকি একদম একটা প্রতীত শিলালিপিতে আঁকা সত্য, শিলালিপিতে লেখা, শিলালিপি টিলালিপি বলেননি, ওটা আমি বলছি, ওটা একদম একটা সত্য কথা, এ নিয়ে কোনো প্রশ্ন করার জায়গা নেই। এমন করে উনি উপস্থাপন করলেন যে পশ্চিমবঙ্গে প্রচুর অবৈধ মুসলমান বাংলাদেশ থেকে ঢুকে পড়েছে, এটা একদম সত্য কথা, প্রচুর মানে সংখ্যায় প্রচুর, শুভেন্দু অধিকারীর মতো সংখ্যাটা বলে দেননি কিন্তু প্রচুর বললেন। তো সেই জন্যেই ভারত জুড়ে কোথাও বাংলা বললেই লোকজন সন্দেহ করছে যে এ ব্যাটা বাংলাদেশি না তো, আবারও হুবহু নয় কিন্তু বক্তব্যটা এই। এবং এই জন্যেই নাকি বাঙালিদের ওপর অত্যাচারটা শুরু হয়েছে। যখন বাঙালি ঠেঙানো শুরু হলো তখন থেকেই এইটা নাকি উনি ভেবেছেন। তো তখন অবশ্য আমি যতদূর মনে করতে পারি এটা বলেননি, তখনও এবিপি আনন্দ একটা অনুষ্ঠান হয়েছিল, সেখানেও ওনার বক্তব্য আমি শুনেছিলাম। যতদূর মনে পড়ছে সেবার সন্দেহ প্রকাশ করেছিলেন, আদৌ কি ঠেঙাচ্ছে বাঙালি, যদি ঠেঙায় আদৌ বাঙালি বলেই কি ঠেঙাচ্ছে, এ নিয়ে কি কোনো স্টাডি হয়েছে, স্টাডি ফাটিও চেয়েছিলেন। তো আমার জ্ঞাতসারে সেই সময় এবং এই সময়ের মধ্যে এখনও পর্যন্ত কোনো স্টাডি হয়নি এবং বাঙালি ঠেঙানো থেমে যায়নি। সে কথা ওই আলোচনায় এলো, আমরাও আগের দিন বলেছি, তার বিশদে আর ঢুকবো না যে সোনালী বিবি এখনও কিন্তু বাংলাদেশের জেলে বন্দি। তো কথাটা হচ্ছে যে এখনও পর্যন্ত কিন্তু কোনো স্টাডি হয়নি, কিন্তু ওনার কথা শুনে মনে হলো যে নিউটন, আইনস্টাইন এদের তো কোনো স্টাডি আজ অবধি লাগেনি, তারা নিজেরাই ভেবেচিন্তে বার করেছেন নিজের তত্ত্বটা। তো উনিও সেরকম ভেবে ভেবে বার করেছেন যে আসলে এত বাংলাদেশে ঢুকে পড়েছে, তো বাংলাদেশি দেখলেই লোকে এখন ভাবছে, বাঙালি দেখলেই লোকে এখন ভাবছে বাংলাদেশি কিনা।
এবং ওনার টোন থেকে, ওনার স্বর থেকে যেটা বেরিয়ে এলো সেটা খুব যথার্থ। তো ওনাকেও যদি কেউ সন্দেহ করে যে কোনো জায়গায় যে এবারটা বাংলাদেশি না তো, এবং তারপর জেলে পুরে ওপাশে জেলে পুরে বা গ্রেপ্তার করে পেলোডারে তুলে ওপাশে পাঠিয়ে দেয়, ওনার মতামত বদলাবে কিনা জানার ইচ্ছে চইল, কিন্তু প্রার্থনা করবো যেন ওরকম না হয়, ওরকম যেন কারো না হয়, আমার শত্রুরেরও না হয়। তো যাই হোক, সেটা একটা কথা। আর দ্বিতীয় কথা হলো যে এখানেই কিন্তু শেষ নয়। এরপর উনি সত্যি সত্যিই জানালেন, আরও জানালেন, সত্যি সত্যি জানালেন, শুনে বিশ্বাস করবেন কিনা জানি না, যে অপরিচিত বাংলাভাষী দেখলে ওর এখন নিজেরই সন্দেহ হয় যে এ ব্যাটা তার দুশ্মন কিনা। দুশ্মন কথাটা ব্যবহার করলেন। আরও বললেন যে কোনো সন্ত্রাসবাদী দলের সঙ্গে যুক্ত কিনা সন্দেহ হয়। অপরিচিত বাংলাভাষী বাংলা ভাষায় কথা বলছে দেখলে ওর মনে হয় যে দুশ্মন কিনা। তো এইটা শুনে, এই অভূতপূর্ব বিশ্লেষণটা শুনে আমার বলতে ইচ্ছে করছিল একটাই কথা, যে কি প্রচণ্ড সুইট, কি প্রচণ্ড ইনোসেন্ট এই বাঙালি বুদ্ধিজীবীদের যে প্রতিনিধিকে নিয়ে এসেছে এবিপি আনন্দ, তিনি প্রতিভূ হিসেবে, বাঙালি বুদ্ধিজীবীদের প্রতিভূ হিসেবে, লেখকদের প্রতিভূ হিসেবে যিনি উঠে এসেছেন, তিনি কি প্রচণ্ড মিষ্টি, এবং তার অজ্ঞতাকে তিনি কি প্রচণ্ড ঢাক পিটিয়ে প্রকাশ করতে পারেন। তো এই প্রেসক্রিপশন উনি যেটা দিলেন, এটাকে যদি অনুসরণ করা হয়, যথাযথভাবে অনুসরণ করা হয়, তো তাহলে এরপর বাঙালিদের একটাই কর্তব্য পড়ে থাকে যে বাঙালিরাও, প্রত্যেকটি বাঙালি অপরিচিত কোনো বাঙালিকে দেখলেই রাস্তায় হোক, ঘাটে হোক, রেস্টুরেন্টে হোক, যেখানে খুশি হোক, এমনকি অফিসে নতুন কেউ জয়েন করলেও দেখলেই সন্দেহ করবে এবারটা দুশ্মন না তো, এবারটা সন্ত্রাসবাদী দলের সঙ্গে যুক্ত না তো। কারণ কি? কারণ নাকি বাংলাদেশিরা ঢুকে পড়ছে প্রচুর পরিমাণে, রোহিঙ্গাটা অবশ্য বলেননি, সেই জন্য প্রত্যেকে প্রত্যেককে সন্দেহ করতে হবে। এটা আমি বলছি যে এটাই একমাত্র প্রেসক্রিপশন হতে পারে উনি যেটা বললেন তার থেকে। তো সবাই সবাইকে সন্দেহ করবে, উনি সন্দেহ করছেন, বাকিদেরও নিশ্চয়ই করা উচিত। তো এবার কথা হলো যে সবাই দুশ্মন কিনা জানা যাবে কি করে? আগেই বললাম যে আধার, ভোটার এসব দিয়ে তো জানার কোনো উপায় নেই। তাহলে সেই পুরাতন পরীক্ষা ব্যবস্থায় আমরা ফিরে যাচ্ছি, যে সব উপায় হলো যে সবার প্যান্ডুল খুলে পরীক্ষা করতে হবে। উনি বলেননি, আমি বলছি, কারণ এটাই একমাত্র যৌক্তিক সিদ্ধান্ত হতে পারে। তো অবশ্য লিঙ্গের আকার কীরকম হলে পাস, আমরা কীরকম অদ্ভুত পৃথিবীতে বসবাস করছি, লিঙ্গের আকার কীরকম হলে পাস সেটা আবার নির্ভর করবে আপনি সীমান্তের বা কোন পারে আছেন, এপারে একরকম হলে পাস, ওপারে আরেক রকম হলে পাস। তো এমন একটা অদ্ভুত জায়গায় আমরা বসে আছি, এবং সেটাকে যৌক্তিকভাবে ব্যাখ্যা করা বা সেটার একটা জাস্টিফিকেশন দেওয়ার লোকেরও কিন্তু অভাব নেই বাঙালি বুদ্ধিজীবীদের মধ্যে। তো এই হিসাবে উনি সত্যি সত্যি বললেন, এবং বলার পর আরও চমৎকার ব্যাপার যে উনি ধর্মনিরপেক্ষতার জয়গান গেয়ে বক্তৃতাটা শেষ করলেন। তো এইটাও ধর্মনিরপেক্ষতা হতে পারে, সেটা আমি প্রথম জানলাম, অবশ্য না ভুল বলছি, প্রথম নয়, এই ব্র্যান্ডের ধর্মনিরপেক্ষতা তো বিজেপি হিন্দুত্ববাদীরা প্রচার করে থাকে, তারাও তো কাজে কর্মে ধর্মনিরপেক্ষই, ফলে এই ব্র্যান্ডের ধর্মনিরপেক্ষতা তাদের কোনো সমস্যা নেই। খালি এইটা দেখার পর থেকে আমার নিজের মনের মধ্যে একটা সমস্যা শুরু হয়েছে। বাঙালি বুদ্ধিজীবী টিভিতে বাংলায় কথা বলে, বড় বড় কথা বলে, কেউ কেউ নাড়ু গোপাল, কেউ কেউ খুব সুন্দর দেখতে দারুণ সাজগোজ করেন। তো দেখলেই আমার এখন সন্দেহ হচ্ছে এ ব্যাটা আমার দুশ্মন না তো, এ ব্যাটার ঘিলুতে গোবর ঢুকে বসে নেই তো? তো শুধু বুদ্ধিজীবী নয়, এদেরকে যারা তোল্লাই দিয়ে চলেছেন সেই সমস্ত শিক্ষিত লোকজনকে দেখলেও একই সন্দেহ হচ্ছে। কাদেরকে তোল্লাই দেওয়া হচ্ছে? একজন দাড়িওয়ালা প্রাক্তন সাংবাদিক আছেন, কয়েকজন দাড়িহীন কলমচি আছেন, পরে নাম করেও বলা যাবে, আপাতত নাম ছাড়াই থাক। তাদেরকে যারা তোল্লাই দিয়ে চলেছেন তাদেরকে নিয়েও আমার একই সন্দেহ হচ্ছে যে মনোজ্ঞ বাংলা ভাষা, নিজেদের শিক্ষিত আত্মপরিচয়, এর আড়ালে আসলে একটা ল্যাজওয়ালা হনুমান ঢুকে বসে নেই তো? এইখানে একটা কথাই আমার বলার আছে যে কদিন আগেই নানা ঘটনা যখন আমরা ফেক বাস্টিং করছিলাম, সেটা আরজিকর কাণ্ডে হোক বা তারপরে ওই তথাকথিত ভারত পাকিস্তান সংঘর্ষে হোক, তখন গোদি মিডিয়ার নেতৃত্বে নানা রকম শিক্ষিত লোকজন ল্যাজ তুলে গণশত্রু বাছাই করছিলেন সোশ্যাল মিডিয়া সর্বত্র। আমাকেও কিছু লোক গণশত্রু ঠাউরেছেন, Guruchandali-কে তো ঠাউরেছেনই। তো তাতে ব্যক্তিগত কোনো সমস্যা নেই, কিন্তু এই সমস্ত শোনার পর এখন আমার মনে হচ্ছে যে পাল্টা দেবার সময় কিন্তু এসে গেছে। ব্যক্তিগত কারণে নয়, ব্যক্তিগত রাগটাকের ব্যাপার নয়, সত্যিকারের মীরজাফর বা জগৎ শেঠ খোঁজার কাজটা কিন্তু এখন জরুরি, নইলে বাঙালির সর্বনাশ। তো গোদি মিডিয়ার যে সমস্ত পাউডার মাখা বুদ্ধিজীবীরা ভাবছেন যে তারা টিভিতে বাণী দেবেন এবং সবাই নত মুখে মেনে নেবে, সেটা কিন্তু আর হবার নয়, এটা হবে না। মীরজাফর বাছাই করার সময় এসে গেছে, অন্য কেউ করুক না করুক আমরা কিন্তু করব, নিয়মিতভাবে সেগুলো বলবো, আপনারা দেখবেন। যারা দেখছেন তারা যদি মনে করেন ঠিক কাজ করা হচ্ছে, জনারণ্যে ছড়িয়ে দেবেন, সবার মধ্যে শেয়ার করবেন, কারণ সমস্বরে এই কথাগুলো বলার সময় এখন এসে গেছে। তা আমাদের চ্যানেল দেখুন, সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করুন, Guruchandali.com-এ আসুন, নিজেদের মতামত জানান। এই সমস্ত কিছু করলে তবেই গোদি মিডিয়ার নেতৃত্বে পাউডার মাখা বুদ্ধিজীবীরা যে সমস্ত হিন্দুত্ববাদীদের পক্ষে বাঙালির গণশত্রু হয়ে কথাবার্তাগুলো বলে চলছেন, সেই মুখোশ খুলে দেওয়া সম্ভব। আমাদের সঙ্গে থাকুন, ভালো থাকবেন কি করে জানি না, কিন্তু অতি অবশ্যই সঙ্গে থাকুন। পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আবার আসবো। আজকের মতো নমস্কার।